গল্পের নাম স্মৃতির শহর, পর্ব সংখ্যা বারো, লেখা তানিশা সুলতানা। বিছানায় গোল হয়ে বসে অনবরত মুচকি মুচকি হাসছে রায়। ভীষণ খুশি খুশি লাগছে, শব্দ করে হাসতে ইচ্ছে করছে, কিন্তু কেউ শুনে ফেললে হাসির কারণ কি বলবে রায়। তাই কোনো রকম মুখ চেপে হাসি কন্ট্রোল করে পাশের রুম থেকে লুঙ্গি ডান্স গানের সুর ভেসে আসছে, হয়তো ওই শুনেছে। আপাতত রুমে কেউ নেই। রায় খুশিতে গদগদ হয়ে বিছানার উপর দাঁড়িয়ে নাচতে শুরু করে দেয়। এত খুশি খুশি লাগছে কেন এত নিজেও জানে না। হতেই পারে ছোটোখাটো খুশির কারণ, তাই বলে এতটা খুশি হওয়া মোটেও উচিত নয়। কিন্তু রায়ের মনটা বুঝতে চাইছে না। মন বলছে এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। রায়ের প্রয়োজনীয় কিছু জিনিস কিনে আদি রুমে ঢুকেছিল। আদি দরজা ঢুকে ভিতরে ঢুকে রায়কে এভাবে নাচতে দেখে কিছুক্ষণ থ মেরে দাঁড়িয়ে থাকে। তারপর কিছু একটা ভেবে ফোন বের করে ভিডিও করে নেয়। ঠোঁটে লেগে আছে এক চিলতে হাসি। হঠাৎ কারেন্ট চলে যায়, গানের আওয়াজ বন্ধ হয়ে যায়। রায়ও ক্লান্ত হয়ে ধপ করে বিছানায় শুয়ে পড়ে। বিছানার অবস্থা নাজেহাল, যে কেউ এখানে আসলে বলবে এখানে পাগলের বসবাস। একটু জিরিয়ে বিছানা থেকে ঠিক করবে বলে ভেবে রাখে রায়। বিছানায় এই অবস্থা কেন? আদি গম্ভীর মুখে রুমে ঢুকতে ঢুকতে বলে। রায়কে বুঝতে দেবে না এতক্ষণ ও এখানেই ছিল। রায় ধপ করে উঠে বসে। বুকে হার্টবিট ক্রমশ ভারী হয়ে আসছে। কি বলবে এখন? অজানা কারণে আদিকে মাঝে মধ্যে খুব ভয় করে রায়ের। কিন্তু সত্যি তো আদি কখনো ওকে বকে না, ধমক দেয় না, মারেও না। তাহলে এত ভয় কেন? এতটা জড়তা কেন কাজ করে? ঢোক গিলে রায়। আদি বুঝতে পারে রায় ভয় পেয়ে গেছে। একটু নামো, আমি ঠিক করে দিচ্ছি। হাতের জিনিসগুলো ফ্লোরে নামিয়ে বলে। রায় তড়িঘড়ি করে নেমে যায়। আদি বিছানা ঠিক করে দিতে থাকে। কি কপাল আমার! কোথায় বলবে আপনার ঠিক করতে হবে না, আমি করে দিচ্ছি, তা না মহারানী নেমে গেল। আদি বিড়বিড় করে বলে। রায় মুচকে আসে। এখন থেকে সব কাজ আপনাকে দিয়ে করাবো। আমি কাজ করলে তো আমার বেবি কষ্ট পাবে, সেটা আমি হতে দেবো না। রায় মনে মনে বলে। বসো এখন, না কি কোলে করে বসিয়ে দিতে হবে? আদি বলে। রায় ভদ্রমেয়ের মতো বসে পড়েন। ও ব্যাগে, ওই ব্যাগে কি আছে? আমার জন্য কিছু এনেছেন? রায় খুশিতে গদগদ হয়ে বলে। আদি সরু চোখে তাকায় রায়ের দিকে। না, শক্ত গলায় বলে আদি। রায়ের হাসি মুখটা চুপসে যায়। মুহূর্তে চোখ দুটো ছলছল করে ওঠে। আপন বর হলে এমনটা বলতে পারতেন? ফুপিয়ে কান্না করে বলে রায়। আদি হাত ভাঁজ করে দাঁড়ায়। আপন বর মানে কি? আমি তোমার আপন বর না? ব্যাগগুলো বিছানায় রেখে রায়ের পাশে বসে বলে আদি। না তো, হলে তো কিছু আনতেন, এভাবে মুখের উপর না বলতেন না। চোখ মুছে বলে রায়। হুম, সেটাই। এখানে কিছু থ্রি পিস আছে সুতি, এগুলো পরবে এখন থেকে, শাড়ি পরবে না। ওকে। রায় মুখ ভার করে বসে থাকে। ওটার জন্য এনেছে তাহলে বলল কেন আনিনি? ও বাবা, এসব কে এনে দিল? আদি এবার পুরো রুমে চোখ বুলিয়ে নিজে অবাক হয়ে যায়। বাচ্চাদের ছোট রেক, দোলনা, গাড়ি, জামা কাপড়, অনেকগুলো বাচ্চার ছবি দিয়ে রুমটা ভরপুর। এতক্ষণে রায়ের খুশি হওয়ার কারণ বুঝতে পারলো আদি। সত্যি মেয়েটা অল্পতে খুশি। এই তো অল্প দামি সুতি থ্রি পিস এনেছে। আদি জানে এতে রায় অনেক খুশি। অন্য কেউ হলে হয়তো অভিযোগ করে বলতো, এই কম দামি থ্রি পিস আমি পরবো? এসব বাবা এনেছে, বলেছে আরও এনে দেবে। আপনিও কিছু আনবেন সব কিছু। আমাদের বেবি পৃথিবী এসে দেখবে ওর মা বাবার জন্য কত কিছু অ্যারেঞ্জ করে রেখেছে।
খুশিতে গদগদ হয়ে বলে রায়। আচ্ছা, আদি মাথা নাড়ায়। রায় থ্রি পিসগুলো বের করে দেখে, তারপর ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে একটা একটা করে গায়ের সাথে মিলিয়ে দেখছে। পছন্দ হয়েছে? খুব পছন্দ হয়েছে। একটা বোরকা কিনে দিয়ে নামায়। আগের বোরকাটা মা রেখে দিয়েছে, দেবে না বলেছে। বাবা অনেক দাম দিয়ে কিনে দিয়েছিল, সেটা এখন মা পরে। আপনি কম দামে একটা কিনে দিন, মিষ্টি হেসে বলে রায়। আদিও একটু হাসে। বিকেলে বরং আমার সাথে যে পছন্দ করে কিনে দিবে। আদি বলে, না থাক, আমি যাব না। কেন? এমনি। থাক তাহলে কিনতে হবে না। ওকে, রায় মন খারাপ করে বলে। ওকে, খাবো চলো। যান না, আমি কি করব। রাগ দেখিয়ে বলে রায়। তোমার সাথে খাবো, আমি আপনার সাথে খাবো না। মুখে মুখে তর্ক করলে এক চড় দেবো। ভয় পাও আমাকে, ভয় পেয়ে থাকবা। একদম স্মার্ট হওয়ার চেষ্টা করবে না। আমি যেটা বলবো সেটাই। তোমার থেকেও তোমার ভালোটা আমি বেশি বুঝি। খুব শান্ত গলায় বলে আদি। রায়ের এতই কান্না পেয়ে যায়। একদম কাঁদবে না, তোমাকে কেউ মারেও নি আর বকেও নি। এখন কান্না করলে দেবো টেনে এক থাপড়। চোখ দিয়ে সবে পানি গড়াবে, রায় সাথে সাথে মুছে ফেলে। অটোমেটিক কান্না আটকে যায়। আদি রায়ের চুলগুলো এলোমেলো করে দিয়ে মুচকে আসে। গুড গার্ল, এবার হাসো বলে আদি আগে আগে চলে যায়। রায় বেঞ্চি কাটে। হনুমান। আদি খাচ্ছে আর রায় বসে বসে মশার কামড় খাচ্ছে। বেশ বিরক্ত লাগছে। তুই খাবি খা, আমাকে এখানে বসিয়ে রাখার কোনো মানে হয়? বিড়বিড় করে বলে রায়। আমি যাব। রায় এ নিয়ে পাঁচবার বলল। আদি চোখ পাকিয়ে তাকায়। রায় চুপ করে যায়। তুমি জানো না আমি একা একা খেতে পারি না? আমি খাওয়ার সময় আমার সাথে মানুষ থাকতে হয়। আদি হাড্ডি চিপতে চিপতে বলে, তাহলে মসজিদে গিয়ে মাইক দিয়ে বলে আসি আদিবাবু খাচ্ছে, আপনারা সবাই চলে আসুন। রায়ের কথা শুনে আদি হেঁচকে উঠে যায়। গোল গোল চোখ করে রায়ের দিকে তাকাতে রায় এক দৌড়ে রুমে চলে যায়। দুপুরে খাওয়ার পর রায়ের শরীরটা বেশ খানিকটা খারাপ লাগছে। আদিও বাসায় নেই, ওহি ভার্সিটিতে গেছে, শ্বশুর মশাই অফিসে আর শাশুড়ি মা ঘুমাচ্ছেন। কাকে বলবে? শেষ কয়েকবার বমিও হয়েছে, পেটে চিনচিন করে ব্যথা করছে, মনের মধ্যে ভয় ঢুকে গেছে। তেমন কিছু হয়েছে বলে তো মনে পড়ে না রায়ের, তাহলে হঠাৎ এমন হওয়ার কারণ? দুই হাতে ভর দিয়ে উঠে বসে রায়, কিন্তু হাঁটার শক্তি পায় না, পা দুটো অবশ হয়ে আসছে, প্রচণ্ড দুর্বল, তাই এমন হচ্ছে। মোম মা জোরে ডাকে রায় শাশুড়িকে। অসুস্থ সময় একা থাকলে ভয়টা বাড়ে, কেউ পাশে থাকলে সাহস জাগালে অনেকটা ভরসা পাওয়া যায়। রায়েরও একজন সাহস জোগানোর মানুষ প্রয়োজন, একটা মা প্রয়োজন, যে বলবে কিছু হবে না মা। এই সময় এমন একটু হয়, নিজের মাকে তো দেখেনি, এখন শাশুড়ি যদি একটু মা হয়ে যেত।